এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দৃশ্য। দেখুন বন্ধুরা, মাকে কত আস্তে আস্তে করে নামানো হচ্ছে এসকেলেটর দিয়ে।
দীর্ঘদিন নেয় সমর্পণার্থের এই শেষ বাক্য আমাদের জাতীয় আপনাদের।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে হচ্ছে প্রতিমা নিরঞ্জন, আর এই প্রতিমা নিরঞ্জন বন্ধুরা আমাদের হয় এই হলদি নদীর তীরেই। তো এখন বন্ধুরা আমি যাবো এই প্রতিমা নিরঞ্জন দেখতে, আর আমার সঙ্গে দেখো আমার দুই ভাগনা আছে, দেখতে পাচ্ছ। তোমরা কোথায় যাবে?
প্রতিমা নিরঞ্জন।
হ্যাঁ, প্রতিমা নিরঞ্জন দেখতে যাবে নদীর ধারে সবাই। তো এরা এখন এখানে ওয়েট করবে, আমি বন্ধুরা এখন যাব, দিদিরা এলে এদেরকে নিয়ে যাবে, ঠিক আছে? তো চলো তোমরা এখানে সাবধানে থাকো, আমি যাই গিয়ে হচ্ছে তোমাদেরকে দেখাবো যে প্রতিমা নিরঞ্জন আজকে কেমন হচ্ছে 2025-এ। আর বন্ধুরা আতশবাজি ফাটে নাকি তাও তোমাদের দেখাবো, ঠিক আছে? এইবারে আতশবাজিটাজি সব বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? চলো যাই গিয়ে তোমাদেরকে একদম সুন্দরভাবে দেখাবো যে এখানে হলদি নদীর তীরে কেমন প্রতিমা নিরঞ্জন হচ্ছে 2025 সালে। তো বন্ধুরা এখন আমি হলদি নদীতে চলে এসেছি। এখন দেখো প্রচুর মানুষের সমাগম আমি দেখতে পাচ্ছি, প্রচুর প্রচুর মানুষ আসছে বন্ধুরা। আর এখন হচ্ছে প্রতিমা আসছে একে একে, তোমাদেরকে দেখাবো, আর কোথায় নিরঞ্জন হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, প্রচুর মানুষ এসেছে বন্ধুরা। জয় জয় জয়। এখন 9টা 6, ঠিক আছে? বড় বড় যে প্রতিমাগুলো আছে সেগুলো আসতে এখন দেরি হবে, 10টা 11টা পর্যন্ত বেজে যেতে পারে। তো চলো বড় বড় যে প্রতিমাগুলো আসছে তার জন্য ওয়েট করি।
বন্ধুরা, এটা হচ্ছে দীপগঙ্গার প্রতিমা এখন এসেছে। দেখুন মায়ের মূর্তিটা দেখুন, সত্যি দারুণ লাগছে, চোখগুলো কেমন টানা টানা দেখুন মায়ের। তো এখন দীপগঙ্গা মায়ের নিরঞ্জন হবে।
একেবারে প্রতিমার কাছাকাছি যাবে না, কারণ ওনারা তো সকলে কঠোর পরিশ্রম করে এই ওপর থেকে প্রতিমাগুলো নামাচ্ছে। স্বাভাবিকভাবেই যে কোনো সময় যে কোনো বিষয় ঘটতে পারে, তাই একটু দূরত্ব বজায় রাখুন। আর হয়ে গেলে ড্রাইভার যারা রয়েছেন, সোজা আমাদের ওই দিকের গেট থেকে আপনাদের বেরিয়ে যাবেন, একটু এগিয়ে গিয়ে গাড়িটা দাঁড় করাবেন।
এগিয়ে যাবে।
ইন্ডিয়ান পোস্টারের প্রতিমা এখানে নিরঞ্জন হবে। এখন আমাদের এনসিপি হাউসিং কমপ্লেক্সের প্রতিমা নিরঞ্জনের কাজ চলছে।
बोलो दुर्गा माँ की, बोलो दुर्गा माँ की, बोलो दुर्गा माँ की।
আচ্ছা, আমাদের সিটি গার্ড যে সমস্ত ভাইয়েরা নিচে
जोर से बोलो, प्रेम से बोलो, सारे बोलो, तुम भी बोलो, हम भी बोले।
পাটের পল্লীর কর্মকর্তাদের উদ্দেশ্যে আহ্বান করা হচ্ছে, আপনারা আমাদের এদিক থেকে
बोलो दुर्गा माँ की,
এমএনএল এর যে গাড়িগুলো যাচ্ছে, গাড়িগুলো বের করে চলে যান, কারণ এদিক থেকে গাড়ি যদি না যায় আপনাদের প্রতিমা আমাদের এমসিপিতে খুবই অসুবিধা হবে।
बोलो दुर्गा माँ की, बोलो दुर्गा माँ की, प्रेम से बोलो, सारे बोलो, प्रेम से बोलो, सारे बोलो, तुम भी बोलो, हम भी बोले, बोलो दुर्गा माँ की,
পাটের পল্লী আবাসিক কেন্দ্রের কর্মকর্তা যেনারা রয়েছেন এবং ওই গেটে যে সমস্ত প্রশাসনের আধিকারিক বৃন্দরা রয়েছেন, আপনারা অনুগ্রহ করে আমাদের সচেতন ঘাট থেকে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে সেগুলো বের করে দেওয়ার ব্যবস্থা করুন।
বিসর্জন হয়ে গেছে আইসি ঠাকুর। এখন হচ্ছে আসবে পাঁচের পল্লী, তারপর আসবে আজাদিন নগর। আজাদিন নগরের যে ঠাকুরটা ওটা খুবই বড় হয়, ঠিক আছে? তোমাদেরকে আজাদিন নগরের ঠাকুরটা দেখাবো, দেখে আমি বেরিয়ে যাবো। এখন তোমাদের দেখাচ্ছি আজাদিন নগরের ঠাকুর। আজাদ।
সবাই খুব সাবধানে, ট্রেলারটি ব্যাকে যাচ্ছে।
তো বন্ধুরা এটা এখন দেখাচ্ছি আজাদিন নগরের ঠাকুর। দেখুন সুবিশাল সুবিশাল মায়ের মূর্তি দেখা যাচ্ছে। এখন এই মায়ের এখন নিরঞ্জন হবে।
বন্ধুরা আজাদির নগরের ঠাকুরটা এতটাই বড় যে হাতে নামাতে পারবে না, ওর জন্য হাইড্রা নিয়ে এসেছে। দেখো হাইড্রা দিয়ে কীভাবে নামানো হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখন হচ্ছে আজাদির নগরের ঠাকুর মাকে নামাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি চলে এসেছে দেখো।
কত সুন্দরভাবে আজাদিন মাকে নামানো হচ্ছে। দেখো সেই দৃশ্য তোমাদেরকে বন্ধুরা দেখাচ্ছি। ফাইনালি বন্ধুরা 2025-এ কীভাবে আজাদিন নগরের মাকে নিরঞ্জনের জন্য নামানো হচ্ছে। এর আগে বন্ধুরা যতগুলো ঠাকুর এসেছিল প্রত্যেকটা সবাই হাতে হাতে করে নিয়ে নামিয়েছে, কিন্তু এই আজাদিন নগরের মা এতটাই বড় যে এসকেলেটর দিয়ে নামাতে হচ্ছে। প্রত্যেক বছরই বন্ধুরা এই আজাদিন নগরের ঠাকুর এইরকমই বড় হয়। কত সুন্দর দৃশ্য বন্ধুরা দেখুন, 2025 সালে কীভাবে মাকে নামানো হচ্ছে সেই দৃশ্য তোমাদের দেখাচ্ছি। কত সাবধানতার সাথে বন্ধুরা নামাতে হচ্ছে দেখুন, কত ধীরে ধীরে সাবধানতার সাথে নামাচ্ছে আস্তে আস্তে মাকে দেখুন। এতক্ষণ যতগুলো মাকে নিরঞ্জনের ব্যবস্থা করা হয়েছিল প্রত্যেকটা হাত দিয়ে নামানো হয়েছে, কিন্তু আজাদিন নগরের মা এতটাই বড় যে এসকেলেটর বাধ্য রাখতে এবং এসকেলেটর দিয়ে নামানো হচ্ছে মাকে। কত সাবধানতার সাথে বন্ধুরা আস্তে আস্তে নামানো হচ্ছে দেখো। দেখুন ধীরে ধীরে কত সুন্দরভাবে মাকে নামানো হচ্ছে। এই এতক্ষণ আইসির প্রতিমার জন্য আর এই আজাদিন নগরের প্রতিমার জন্য সবাই অপেক্ষা করছিল। এই আজাদিন নগরের প্রতিমা নামানো হয়ে গেলে বা মায়ের নিরঞ্জন হয়ে গেলে সবাই কিন্তু বেরিয়ে যাবে বন্ধুরা। দেখুন কত সাবধানতার সাথে আস্তে আস্তে মাকে এবার নামানো হবে। কত সুন্দর ধীরে ধীরে বন্ধুরা মাকে নামানো হচ্ছে নিরঞ্জনের জন্য, দেখতেই পাচ্ছ।
অফিসের মধ্যে যে সমস্ত নাগরিকবৃন্দরা রয়েছেন, আস্তে আস্তে করে এগিয়ে চলুন,
এই দেখুন বন্ধুরা কত সুন্দর দৃশ্য দেখুন বন্ধুরা, মাকে কত আস্তে আস্তে করে নামানো হচ্ছে এসকেলেটর দিয়ে।
পেছনে পেছনে যাচ্ছেন কেন? খুব ভালো লাগছে,
এই আজাদিন নগরের মাকেই একমাত্র নামানো হচ্ছে এসকেলেটর দিয়ে।
মানে জীবন যায় যা, ছবি তোলা কিন্তু বন্ধ হবে না।
পেছনে পেছনে কেউ যাবেন না, পেছনে পেছনে কেউ যাবেন না, পেছনে পেছনে কেউ যাবেন না।
বন্ধুরা এখন হচ্ছে টাউন ক্লাবের প্রতিমা নিয়ে এসে নিরঞ্জনের জন্য।
অফিসে চলে এসো। সাগর রেসিডেন্সির কয়েকজন কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
তো চলো তোমাদেরকে দেখাই যে টাউন ক্লাবের প্রতিমাটা কীভাবে নিরঞ্জন হয়। আর পিছনে একজনকে দেখতে পাচ্ছ, এ আমার বন্ধু, ঠিক আছে, এও এসেছে প্রতিমা নিরঞ্জন দেখার জন্য।
সাগর রেসিডেন্সির কয়েকজন কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
তো চলো প্রতিমা নিরঞ্জন তোমাদের দেখাবো এখান থেকে একদম কাছ থেকে। বন্ধুরা দেখো, এতক্ষণ ঢুকতে ছিল না, এই এসে আমাকে ভিতরে ঢোকালো। Thank you ভাই ঢোকানোর জন্য। তো চলো এখন টাউন ক্লাবের নিরঞ্জনটা খুব কাছ থেকে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখন হচ্ছে দেখতেই পাচ্ছ যে টাউন ক্লাবের প্রতিমাকে কত সুন্দরভাবে নিয়ে নামাচ্ছে নিরঞ্জনের জন্য, দেখো।
4 থেকে 5 জন কর্মকর্তাকে যাওয়ার জন্য আহ্বান করছি। আর বাকি সকলে উপর থেকে প্রতিমা নিরঞ্জন উপভোগ করুন। আপনাদের প্রতিমা দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে। সেই সঙ্গে আপনাদের এই গঙ্গাদের কর্মকাণ্ডের কিয়দংশ আমরা তুলে ধরেছি। অনেকটা দ্রুততার সঙ্গে কাজটি সম্পন্ন হয়।
তো বন্ধুরা এখন সময় 2:15, আর বন্ধুরা ফোনে মাত্র 2% চার্জ আছে, সেই নিয়ে বন্ধুরা ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা সবাইকে শেষবারের মতন আরও একবার 2025 সালে সবাইকে HAPPINESS DIARY-র তরফ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া। তো বন্ধুরা এখন আমি বন্ধুরা এবার বাড়ি চলে যাব। আর তোমাদেরকে বন্ধুরা সুন্দরভাবে আমি দেখালাম এত রাত জেগে যে কীভাবে হলদিয়াতে বন্ধুরা বিসর্জন দেওয়া হয় মাকে। ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। আর তোমরাও কোথায় কোথায় বিসর্জন দেখেছো তা তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা চলো এখানেই হচ্ছে আমার এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। By.
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.